প্রিয় ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে ডাকসু, চাকসু, জাকসু এবং রাকসুতে শিবির বিজয়ী হয়েছে এবং সে সকল জায়গায় কিন্তু শিবির দুর্দান্ত কাজ করছে। আসলে অন্য কোনো ছাত্র সংগঠন কিন্তু এর আগে এই কাজগুলো করতে পারে নাই এবং ভবিষ্যতেও তারা মানে করতে পারবে কিনা এটা সন্দিহান। কারণ তারা যে অসাধারণ কাজগুলো করছে সেগুলোর জন্য কিন্তু তার শিক্ষার্থীদের বাহবা পাচ্ছে এবং শিক্ষার্থীরা তাদেরকে গ্রহণ করছে এবং তাদেরকে কিন্তু উৎসাহ দিচ্ছে। অপরদিকে এটা নিয়ে যারা রাজনীতি করছেন তারা কিন্তু দেখা যাচ্ছে তারা ভালো কাজ করলেও সেদিকে তারা সমালোচনার হচ্ছে যে ই করছেন। তো প্রিভিয়াস, এখানে যেটা বিষয় সেটা হচ্ছে যে ডাকসুতে শিবির বিজয়ী হওয়ার পরে তারা যে উদ্যোগগুলো নিয়েছে সেই উদ্যোগগুলো একজন সাধারণ নাগরিক হিসেবে কিন্তু প্রতিটা মানুষেরই সেগুলো হচ্ছে চাওয়া থাকে। কারণ আপনারা যারা সোহরাওয়ার্দী উদ্যানে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যারা থাকেন বা চলাফেরা করেন তারা জানেন যে এই জায়গাগুলো মানে আমাদের হচ্ছে ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পৃক্ত, কিন্তু সেখানে প্রকাশ্যে মাদক সেবন চলে, প্রকাশ্যে মাদক ব্যবসা চলে, সেখানে আসলে মানে না বললেই না দেহ ব্যবসাও চলে সেখানে, এবং বিভিন্ন ছাপড়ি টাইপের হচ্ছে যে মানে ই করে বস্তি টাইপের ই করে সেখানে মানুষ এভাবে নেশা সেবন করে এবং সেখানে বিভিন্ন অনৈতিক সকল কার্যক্রম চলে। আপনারা যখন দেখলেন যে সাম্য হত্যা হলো, ছাত্রদলের একজন হচ্ছে যে এই তিনি হত্যা হওয়ার পরে কিন্তু এই বিষয়গুলো নিয়ে খুব উচ্চবাচ্য হলো, কিন্তু কেউ এভাবে পদক্ষেপ নিতে সেই সময় পারেনি। অথচ শিবির আসার পরে কিন্তু সে পদক্ষেপগুলো তারা নিয়েছে এবং সেগুলোকে তারা পরিষ্কার করেছে এবং সেখান থেকে তারা হচ্ছে যে মাদক এবং মাদক সেবন এই বিষয়গুলো তারা নির্মূল করেছে। তো প্রিভিয়াস, এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু মাদকের একটা বিশাল সিন্ডিকেট আছে এবং যেখানে রাজনৈতিক ছত্রছায়া সেগুলো হয়, যখন যে দল আসে তারা তখন সেই ব্যবসাগুলো করে। তো এই ব্যবসা যারা করতে পারছে না বা যাদের আপনার হচ্ছে পকেটে মানে বি পড়েছে, টান পড়েছে, তারাই কিন্তু মূলত বিভিন্ন রাজনৈতিক হচ্ছে যে দলের লোকের মাধ্যমে বা বিভিন্ন বড় বড় হচ্ছে যে আপনার বুদ্ধিজীবীর মাধ্যমে তারা এগুলোকে মানে হচ্ছে যে সমালোচনা করার চেষ্টা করছেন। যদিও মানে শিবিরের যে কার্যক্রম সেই কার্যক্রম এখন পর্যন্ত মোটামুটি পজিটিভই মনে হচ্ছে। জানি না ভবিষ্যতে তারা মানে যদি জামাত ক্ষমতার কাছাকাছি আসে বা ক্ষমতায় আসে তাহলে তারা কি রোল অ্যাপ্লাই করবে, কিন্তু এখন পর্যন্ত শিবিরের কার্যক্রম মোটামুটি শিক্ষার্থী বান্ধব এবং দেশের জনগণের জন্য কল্যাণকরই মনে হচ্ছে। তারপরে ভবিষ্যৎ বলে দেবে যে আসলে কি হবে। তবে ডাকসুর যে কার্যক্রম সেই কার্যক্রম সাধারণ মানুষ গ্রহণ করছে, অপরদিকে এটা নিয়ে যারা রাজনীতি করছে তাদেরকে কিন্তু মানুষ বেশি খুব একটা ভালোভাবে গ্রহণ করছে না। তো প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত থাকলে আমাদেরকে কমেন্টে জানান। আপনাদের মূল্যবান মতামতের জন্য অগ্রিম ধন্যবাদ।